পৃথিবী জুড়ে প্রতি মুহূর্তেই ঘটছে নানা বিচিত্র ঘটনা। বিচিত্র এসব ঘটনার সবকিছু প্রকাশ্যে আসে না, আবার যেগুলো সামনে আসে তা বিশ্বাসযোগ্য মনে হয় না। তবে এবার বাস্তবেও ঘটেছে অবিশ্বাস্য এক ঘটনা, যেখানে চিকিৎসক দ্বারা মৃত ঘোষিত ব্যক্তি ফিরে পেলেন প্রাণ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ভারতেই এই বিরল ঘটনা ঘটে, কিন্তু কিভাবে? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
ভারতের মহারাষ্ট্রের কোলাহাপুরে ঘটেছে অকল্পনীয় এই ঘটনা, যেখানে হৃদরোগে আক্রান্ত এক রোগীকে মৃত ঘোষণা করে স্থানীয় চিকিৎসকরা। তবে পরবর্তী মুহূর্তে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার সময় হঠাৎই প্রাণ ফিরে আসে সেই মৃত ব্যক্তির। এমন ঘটনায় অবাক রোগীর আত্মীয় স্বজন সহ স্থানীয়রা। অনেকে ধারণা করছেন অ্যাম্বুলেন্সের ঝাঁকুনিতে প্রাণ ফিরে পায় সেই ব্যক্তি। ভারতের স্থানীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনে উঠে এসছে চাঞ্চল্যকর এই খবর। প্রতিবেদন থেকে আরও জানা যায়, প্রাণ ফিরে পাওয়া ব্যক্তির নাম পান্দুরাং উল্পে। তার বয়স পঁয়ষট্টি বছর। পরিবারের স্বজনরা জানায়, কিছুদিন আগে বাড়িতে চা পানের সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন পান্দুরাং। এক পর্যায়ে বমি করে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
পঁয়ষট্টি বছর বয়সী এই বৃদ্ধের শারীরিক অবস্থার এমন দশা দেখে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায় পরিবার। তবে হাসপাতালে পৌঁছানোর সাথে সাথে চিকিৎসকরা আরও জানায়, হার্ট অ্যাটাকের কারণেই তার মৃত্যু হয়েছে। মৃত্যুর সংবাদে ভেঙে পড়া পরিবারের সদস্যরা নিজেদের সামলে পান্দুরাঙের মৃতদেহ একটি অ্যাম্বুলেন্সে করেই বাড়িতে নিয়ে যাচ্ছিলেন। এই অ্যাম্বুলেন্সেই অলৌকিক এক ঘটনায় পান্দুরাং এর ভাগ্য ঘুরে দাঁড়ায়। পরিবারের মতে, অ্যাম্বুলেন্সটি একটি স্পিড ব্রেকারের উপর দিয়ে যাওয়ার সময় খুব জোরে ঝাঁকুনি খায়। এরপরই মৃত পান্দুরাঙের আঙ্গুল নড়াচড়া করতে দেখেন পরিবারের সদস্যরা। ফলে অ্যাম্বুলেন্স দিয়ে বাড়ি যাওয়ার পথেই দ্রুত আরেকটি ভিন্ন হাসপাতালে মৃত পান্দুরাংকে নেওয়া হয়। নতুন হাসপাতালেও পান্দুরাংকে হৃদরোগের সমস্যাজনিত কারণে ভর্তি করানো হয়। পরে একটি অস্ত্রোপচারও করানো হয় পান্দুরাঙের। কয়েক সপ্তাহ পর অবশেষে নিজের পায়ে হেঁটেই বাড়ি ফিরে যান মৃত ঘোষিত পান্দুরাং। বিচিত্র এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ভারতের কোলাহাপুর এলাকা জুড়ে। জনমনে প্রশ্ন জাগতে শুরু করে, কিভাবে মৃত একজন ব্যক্তি প্রাণ ফিরে পায়। অন্যদিকে অনেকেই এটিকে অলৌকিক ঘটনা না ভেবে প্রশ্নবিদ্ধ করে প্রথম হাসপাতালকে, যেখানে হয়তো সম্পূর্ণরূপে পান্দুরাংকে পর্যবেক্ষণ বা চিকিৎসা প্রদান করা হয়নি। যদিও এ বিষয়ে প্রথম হাসপাতাল এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি।
तिथं बसलो जाग्यावर एक खुर्चीवर, तिथंच मला घाम सुटला।
घाम सुटल्यानंतर इथं येऊन वाऱ्याला थांबलो.
আসলে ভাই এটা মানুষের লাইফকে একদম হেল করে দেয়।
वाऱ्याला थांबल्यानंतर जराशी गुळण्या आल्यागत झाली.
আমার জীবনটাকে এটা শেষ করে দিছে ভাই।
Istiaq Hossain, A T N news.